Saudi Arabia এ যারা আছেন প্রবাসী ভাইদেরকে বলছি, যারা আছেন আপনারা সতর্কতার সাথে রাস্তা পারাপার হবেন। আপনি Saudi Arabia এ বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে যাওয়ার জন্য কুবরি তৈরি করছে, ঠিক আছে, কিন্তু আমরা অনেকেই আছি প্রবাসীরা শর্টকাট করার জন্য বা কুবরি বা ব্রিজটা একটু দূরে শর্টকাট রাস্তা পার হওয়ার জন্য আমরা ইউটার্নের মাঝখান দিয়ে বা রাস্তার উপর দিয়ে পারাপার হই, ঠিক আছে। আপনি ইউটার্নের মাঝ উপর দিয়ে যেখানে দুপাশেই গাড়ি ইউটার্ন নেওয়া যায়, ওখান দিয়ে কিন্তু একটু নিচে আছে, ওই জায়গা দিয়ে আপনি পার হইতে পারেন, ঠিক আছে। কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, ওই জায়গা দিয়ে পার হওয়া মমনু, টোটালি কুবরি ছাড়া, ব্রিজ ছাড়া, পায়ে হেঁটে যাওয়ার ব্রিজ ছাড়া আপনি যেদিক দিয়ে যাবেন মেন রোডগুলোতে, ওগুলাতে মমনু, নিষেধ। ওগুলো যদি পুলিশের সামনে পড়েন, মোড়লের সামনে পড়েন, তাহলে আপনাকে ফাইন গুনতে হবে, ঠিক আছে। গত এই মাসের আজকে কয় তারিখ? আজকে ন তারিখ বা দশ তারিখ পড়ে যাবে। আমি চার তারিখে যখন পার হয়ে আসছি, আমি ডিউটিতে যাব, তো যখন পার হয়ে আসছি তখনই আমি যখন রাস্তা এক এক পাশ থেকে পার হয়ে ঠিক রাস্তার মাঝখানে আসছি, ঠিক তখনই মোড়র আসছে, অর্থাৎ ট্রাফিক পুলিশ আর কি আসছে, বলতেছে হাতাকামা। তো আকামা দিলাম, ঠিক আছে। আকামা দেওয়ার পরে মনে করেন ওনারা ছবি তুললো আকামার, পিছন দিক থেকে দাঁড়ায় আমাদের ছবি তুললো, দেন রাস্তার ছবি তুললো যে আমি মানে ওনারা সব প্রমাণ নিয়ে ঠিক এক ঘন্টা পর, এক ঘন্টার মধ্যেই এস এম এস চলে আসছে পঁচাত্তর রিয়েল, ঠিক আছে, পঁচাত্তর রিয়েল আমি জরিমানা আমাকে দেওয়া হয়েছে, কারণ আমার গলত বা আমার ভুল করছি, আমি রাস্তা পার হইতে গেছি। তো আমাকে এভাবে জরিমানাটা দেওয়া হয়, যা বাংলাদেশি টাকায় দু হাজার তিনশো টাকার মতো, অর্থাৎ তেইশশো টাকার মতো। রেট যখন বাড়বে তার রেট কম কমতেও পারে, বাড়তেও পারে। তো এই টাকাটা আমাকে জরিমানা গুনতে হয়েছে। তো আমি যদি এই জরিমানাটা আমি এক মাসের মধ্যে না দিই, ঠিক আছে, তাহলে পঁচিশ পার্সেন্টে সেটা বেড়ে হয়তো একশো টাকা রিয়েল হইতে পারে, ঠিক আছে, এখন যেটা চলতেছে। তো আমি যাদের যারা প্রবাসে আছেন, বিশেষ করে রাস্তা পারাপার হন, যাদের কাছে গাড়ি নেই, অধিকাংশ মানুষের কাছে গাড়ি নেই, এটাই স্বাভাবিক। রাস্তা দেখে শুনে খুব দ্রুততার সাথে দেখে শুনে ডানে বামে মোড়রের গাড়ি আছে কিনা, অর্থাৎ পুলিশের গাড়ি আছে কিনা, এগুলো দেখে তারপর রাস্তা পার হবেন। যদি আশেপাশে কুবুরি থাকে, আমি রিকোয়েস্ট করব আপনারা কুবুরি কুবুরি দিয়ে হেঁটে দুই মিনিট লস হলে হোক হোক কুবুরি দিয়ে হেঁটে তারপর রাস্তা পার হন। কারণ আমি যখন পার হয়েছি আমি কিন্তু ডানে বামে দেখেই পার হয়েছি, কিন্তু এমনভাবে মাঝ নসিব খারাপ ছিল, এমন হঠাৎ করে চলে আসছে যে আমি দু রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলাম। আমার সাথে আরেকজন লোক ছিল, উনিও খাইছে, ওনাকেও পঁচাত্তর রিয়াল জরিমানা গুনতে হয়েছে ওনাকে, ঠিক আছে। তো আপনি এভাবে যতদিন আপনি খাবেন, মানে ধরা খাবেন, তত ততবারই আপনাকে জরিমানা গুনতে হবে। তো সতর্কতা অবলম্বন করবেন, ঠিক আছে। এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।